এটার সাথে কিন্তু এই চিরুনিটা একদম ফ্রি থাকবে।
চিরুনি একটা গিফট, কারণ স্ট্রেট করার সময় তো চিরুনি লাগে।
<clears throat> জি, চিরুনিটা আপুদের জন্য একটা স্ট্রেট করার কম্বো প্যাকেজ নিয়ে আসলাম। চাইলে কিন্তু এটা ভাইয়ারা ইউজ করতে পারবে। এটা হলো লরিয়াল ব্র্যান্ডের, লরিয়াল প্রচুর একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
লরিয়াল প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
চিরুনিটা হালকা করে একটা স্ট্রেট করে টানতে দিবেন, দেখবেন যে আপনার এক বছর পর্যন্ত স্ট্রেটটা থাকবে। আর এটাতে আসসালামু আলাইকুম, যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে আপুদের জন্য একটা স্ট্রেট করার কম্বো প্যাকেজ নিয়ে আসলাম। চাইলে কিন্তু এটা ভাইয়ারা ইউজ করতে পারবে, ছেলেরা ইউজ করলে তিনজন ইউজ করতে পারবে, আর আপুরা ইউজ করলে মেয়েদের চুলটা একটু লং থাকে, দুজন ইউজ করতে পারবে এটা।
দুজন। ওকে, তো ঠিক আছে, আজকে কোন ব্র্যান্ডের?
আর অনেকে, এটা হলো লরিয়াল ব্র্যান্ডের, লরিয়াল প্রচুর একটা ভাইরাল একটা প্রোডাক্ট।
লরিয়াল প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
যেহেতু পার্লারে গিয়া আপনার স্ট্রেট করলে আপনার সর্বনিম্ন হলো 3000 টাকা লাগে, তো দুইজন আবার
আচ্ছা আচ্ছা, আবার লোকেশনের উপরে ডিপেন্ড করে। ঢাকা সিটিতে কিন্তু হইলে আবার 10,000, 12,000, 15,000, 20,000 এক এক পার্লারের ডিপেন্ড করে।
12,000 টাকা, আর গ্রাম অঞ্চলে সর্বনিম্ন হলো 3000 টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার দুইজন এটা দিয়ে দুইজন করতে পারবেন, তো 3 3 6000 টাকা লাগতেছে দুইজনের।
আচ্ছা আচ্ছা,
তো আপনার দুইজনে যদি মিলা নেন তাহলে একটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, আর একদম খরচও কম পড়বে। যদি কারো বাসায় যদি স্টেট মেশিন না থাকে তাহলে আমাদের কাছ থেকে স্টেট মেশিনটাও নিয়ে নিতে পারবেন।
স্ট্রেট মেশিনও আছে। আচ্ছা আচ্ছা,
বিভিন্ন ব্র্যান্ডের আছে, তো স্ট্রেট করার জন্য বেস্ট একটা কোয়ালিটি মেশিন বিগর, তার জন্য বেস্ট একটা কালেকশন, খুবই ভালো কেচি সিস্টেম, তার জন্য এটা রেখেছি সাথে।
বেস্ট একটা কালেকশন ক্যাচি সিস্টেমের। আচ্ছা, ওকে,
যদি এটার সাথে কেউ নিতে চায় তাহলে স্টেট মেশিন সহকারে নিতে পারবে। আর যদি বলে যে না ভাই আমার বাসায় স্টেট মেশিন আছে, আমরা জাস্ট শুধু স্ট্রেট করার কম্বোটা নেবো, সেটাও নিতে পারবেন।
কম্বোটা
আর এটার সাথে কিন্তু এই চিরুনিটা একদম ফ্রি থাকবে।
চিরুনি একটা গিফট, কারণ স্ট্রেট করার সময় তো চিরুনি লাগে চুল আঁচড়ানোর জন্য।
<clears throat> জি, চিরুনিটা লাগে, আর চিরুনিটা আশ্রানোর জন্য, তারপরে চিরুনিটা অনেক সময় একটু ই করতে হয়, তার জন্য এই চিরুনিটা একদম গিফট থাকবে এই প্রোডাক্টটা।
হুম হুম,
তো এটার কিভাবে ইউজ করতে হবে সেটা অবশ্যই বলে দিব।
ওকে, তা প্যাকেজে কয়টা আইটেম? 1 2 3 4,
জি, এইখানে স্ট্রেট ক্রিমটা থাকবে, সপ্তাহে একদিন hair স্পা করার জন্য স্পা থাকবে, আর রেগুলার ইউজ করার জন্য একটা সিরাম থাকবে, যেটা হচ্ছে
একটা সিরাম। কিন্তু পার্লারে যারা কি বলে রিবন্ডিং করতে যায় তারা কিন্তু জাস্ট স্ট্রেট করে দেয় এটা দিয়ে, বাকি কিন্তু এগুলো পায় না, এগুলো পায় না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। আর বাসায় কিন্তু এসে আবার সপ্তাহে একদিন স্পা করতে হয়, তখন স্পাটা আপনার পার্লার থেকে কিন্তু বলে দেয় যে আপনি একটা স্পা কিনে নেবেন।
হুম হুম,
তো আমাদের এই প্যাকেজটার মধ্যে কিন্তু স্পাটা সহ দিয়ে দিয়েছি আপনাদেরকে, সিরামও পাচ্ছেন, আর একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, যেটা হচ্ছে খুবই চিপ রেটে পেয়ে যাবেন।
স্পাও পাচ্ছেন প্লাস সিরামও পাচ্ছেন। ওকে, দেখেন, ওকে, স্টুডেন্ট বাজারের ভিতরেই নাকি?
তো হ্যাঁ, স্টুডেন্ট বাজেটের মধ্যেই পেয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ। কারণ এই আপনাদের দুইজনে করলে একদম কম প্রাইসের মধ্যে পড়বে দুইজনে করলে। আর যদি বলেন যে একা নিয়ে নিব তাহলে নিয়ে নিতে পারেন, একটু রেঞ্জটা বেশি পড়বে।
আচ্ছা, দুই ফ্রেন্ড মিলে নিলেন বা রিলেটিভ মিলে নিলেন।
হ্যাঁ, বা অনেকে আছে দুই বোন মিলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো আমরা সিঙ্গেল প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
তো এটা প্রাইসটা যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের দোকানটা হচ্ছে ঢাকার মধ্যে, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায়। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। আবার অনেক প্রবাসী বাইরে আছে, তার ওয়াইফে মেসেজ দেয় যে ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, অবশ্যই নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলে স্কিন কেয়ারের যত প্রোডাক্ট আছে আপনারা এই চ্যানেলে প্রোডাক্টের ভিডিওগুলো দেখতে পারবেন।
ওকে, তো ঠিক আছে,
তো প্রথমেই যেহেতু স্ট্রেট ক্রিম লাগে, তো প্রথমে স্ট্রেট ক্রিমের, হ্যাঁ জি জি সবই চাইনিজ, জাস্ট শুধু এই সিরামটা হলো ইন্ডিয়ান।
তো সবই চাইনিজ কালেকশন না? সবই চাইনিজ। ও ওকে
এখানে দুইটা প্রোডাক্ট আছে, ইউজ করার নিয়মটা আমি সুন্দর করে বুঝাই দিচ্ছি, হ্যাঁ বুঝে নেবেন।
ওকে
এখানে একটা আছে স্মুথিং ক্রিম, একটা আছে নারিশিং লোশন।
ওকে।
প্রথমে আপনার ভালো করে চুলটাকে ওয়াশ করতে হবে, ভালো করে চুলটাকে শ্যাম্পু করে ওয়াশ করবেন। চুলটাকে শ্যাম্পু করে ওয়াশ করে ভালো করে একটু মুছবেন, মানে 90% মুছে ফেলবেন, 10% ভিজা রাখবেন। এই ভিজা চুলের মধ্যে চাইলে আপনি স্ট্রেট করতে পারেন, আর না চাইলে স্ট্রেট না করে এই ক্রিমটা লাগাবেন। এই ক্রিমটা লাগাইয়া আপনার 40 থেকে 45 মিনিট রাখবেন। 40 থেকে 45 মিনিট রাখার পরে আপনার হচ্ছে 40 থেকে 45 মিনিট রাখার পরে চুলটা দেখবেন যে একদম শুকায় শুকায় যাচ্ছে, তখন হালকা একটু পানি দিয়ে স্প্রে করবেন। পানি দিয়ে স্প্রে করে আপনার চিরুন্দা 5 মিনিট পর্যন্ত আঁচড়াবেন। এটাতে যখন আঁচড়াবেন 5 মিনিট, তখন কিন্তু চুলটা এমনিতেই স্ট্রেটের মতন হয়ে যাবে। যখন এই চিরুন্দা আপনি 5 মিনিট আঁচড়াবেন তখন কিন্তু চুলটা স্ট্রেটের মতন হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, এই ক্রিমগুলো কি চুলে গোড়ায় লাগলে সমস্যা হবে?
না, একদম গোড়াতে লাগানো যাবে না, 2 ইঞ্চি নিচ থেকে লাগাবেন, 2 ইঞ্চি পর থেকে লাগাবেন।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 2 ইঞ্চি পরে থেকে। ওকে।
এটা লাগাইয়া তারপরে আপনার চুলটাকে 45 মিনিট রেখে 5 মিনিট চিরুন্দা আশ্রয়া ভালো করে আশ্রয়া চুলটাকে ধুইবেন, ওয়াশ করবেন।
হুম হুম।
ওয়াশ করে শ্যাম্পু ছাড়া ওয়াশ করে স্ট্রেট মেশিনটা সুন্দর করে স্ট্রেট করবেন। যত পর্যন্ত স্ট্রেটটা সুন্দর সিল্কি না হয় এবং স্ট্রেটটা না হয় অত পর্যন্ত স্ট্রেট করবেন। স্ট্রেট করার পরে সেকেন্ড এটা লাগাবেন। এটা লাগায় আপনার 20 থেকে 25 মিনিট রাখবেন, রাইখা চুলটাকে ওয়াশ করবেন। ওয়াশ করে 3 দিন পর্যন্ত চুলটাকে ভিজাইতে পারবেন না। এটা করলে 1 বছর পর্যন্ত স্ট্রেটটা থাকবে আপনার।
ওকে, 1 বছর থাকবে।
তো
অনেকে বলে, কমপ্লেন করে যে আমার 1 বছর তো থাকে না, বেশি দিন থাকে না, কারণ রুলসগুলো তো মেনটেন করেন নাই এই কারণে।
আপনি ভালো করে করতে পারলে অবশ্যই স্ট্রেট থাকবে, মেনটেন করেন নাই ওইভাবে।
কারণ চুল যদি সাথে সাথে ভিজিয়ে ফেলেন তাহলে তো আর হবে না,
আর এটা দা এই ক্রিমটা লাগাইয়া আপনার কিন্তু চুলটাকে কোনো পলি দিয়া বা এই আপনার অনেক সময় ই পাওয়া যায়, এই যে বলা হয় যে আপনার
মানে পানি যেন না লাগে ওরকম।
পানি যে না লাগে ওই যে ই পাওয়া যায়, অনেকে ইয়েতে বিক্রি করে আপনার ওইটাতে, বা আপনার পলি দিয়া বা যে কোনো কিছু দা চুলটাকে ঘুরে রাখতে হবে আধা ঘন্টার মতন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আধা ঘন্টার মতন ঘুরে রাখবেন যে ময়লা টয়লা না পড়ে, আর আধা ঘন্টার মতন ঘুরে রাখবেন, যে কোনো পলি দিয়া যে কোনো কিছু দিয়ে ঘুরে রাখবেন, ঘুরে তারপরে রাখবেন। তারপরে এই মেনটেনগুলো তৈরি স্টেপ বাই স্টেপ করলে আপনার 100% স্ট্রেট হবে। এটা দিয়ে স্ট্রেট করার পরে 3 দিন পরে আপনার চুলটাকে hair স্পা করবেন।
ওকে।
এটা আপনার 3 দিন পরে চুলটাকে ধুয়ে তারপরে এটা লাগাবেন, লাগায় 10 মিনিট রাখবেন, রাইখা ভালো করে ধুয়ে ফেলবেন, ধুয়ে চিরুনি দিয়ে হালকা করে একটা স্ট্রেট করে টানতে দেবেন, দেখবেন যে আপনার 1 বছর পর্যন্ত স্ট্রেটটা থাকবে। আর এটাতে আপনি প্রতিদিন ইউজ করতে পারবেন। দেখা যায় স্ট্রেট করার পরে চুলটা কিন্তু একটু শাওয়ারের পর হালকা ভিজা ভিজা চুলে চুলটাকে স্ট্রেট করার পরে কিন্তু একটু এই খড়খড়ে হয়ে যায়, তো এটা দিলে সিল্কি সিল্কি থাকবে।
প্রতিদিন মানে শাওয়ারের পর হালকা ভিজা ভিজা থাকার সময়।
তো এই কম্বো প্যাকেজটা পেয়ে যাবেন কত টাকা, আমাদের সিঙ্গেল প্রাইসটা বলে দিচ্ছি। আর এটা কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাবেন, সীমিত অফার প্রাইসে একদম।
হুম হুম।
এটার প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা আমাদের রেগুলার প্রাইস।
মানে এই সেটটা 1700 টাকা।
যে এই সেটটা, এটা কিন্তু আমাদের ইউটিউবে ভিডিও আছে, আপনার এই চ্যানেলে ভিডিও আছে, এই প্রাইসটা কিন্তু 1700 টাকা।
আচ্ছা আচ্ছা,
1700 টাকা এই চ্যানেল পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে 600 টাকা। এটা কিন্তু ইন্ডিয়ানটা, হ্যাঁ ইন্ডিয়ানটা, হ্যাঁ দেশি হয়, এটার মধ্যে দেশিও আছে, দেশিটা আমাদের কাছে আছে, দেখানো যাবে।
সিরামটা আচ্ছা ইন্ডিয়ান, এটার ভিতরে তো দেশীয় হয়
আর যেটা ইন্ডিয়ান এটা কিন্তু খুদাই করে স্টিক লেখা থাকবে। আর যেটা হ্যাঁ পান সিস্টেম, আর যেটা আমাদের দেশি ওইটা স্টিক লেখা থাকে না।
একদম পান সিস্টেম।
আর এটা নিচেও একটা ছোট করে স্টিকার থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে hair স্পট হচ্ছে 850 টাকা কেউ বিক্রি করে, আমরা সর্বনিম্ন 750 টাকা সেল করি। এই 750 টাকা,
ওকে। তাই কত আসতেছে? 3050, 3050 টাকা।
3050 টাকা। আর চিরুনিটা একদম ফ্রি, চিরুনিটা হ্যাঁ
হিউজ অ্যামাউন্টটা কিন্তু টাকা চলে আসছে। কারণ আপনার পার্লার গেলে কিন্তু মিনিমাম 3000 টাকা তো লাগেই, মানে সর্বনিম্ন।
একজনেরই লাগে, আর এটা দুইজন করতে পারবে, পাচ্ছেনই না, এগুলো একদম ফ্রি।
আর সাথে তো আবার এগুলো পাচ্ছেনই না পার্লারে। হ্যাঁ, এগুলো কিন্তু বাসায় লং টাইম ইউজ করতে পারবেন।
একদম শুধু আপনার স্ট্রেট করতে গেলে 3000 টাকা লাগে পার্লারে, 3000, 3500, 5000 টাকা লাগে।
আচ্ছা আচ্ছা
আর আপনি এগুলো কিন্তু সহকারে পাচ্ছেন একদম 3000 টাকায়।
আচ্ছা, হুম।
তারপরে এখানে কিছু অফার পাবেন,
আচ্ছা, আমরা একটু দেখি কম্বোটা নিলে কত রাখা যাবে। এটা তো সিঙ্গেল প্রাইস
এই কম্বোটা একদম সিঙ্গেল প্রাইজে একদম আপনার 2850 টাকা রাখবো, 200 টাকা ডিসকাউন্ট করবো।
2850, তো 250 টাকার মতো ডিসকাউন্ট, 2800 টাকা নাকি?
এগুলাতে ডিসকাউন্ট করা যায় না। জি, 2850 টাকা রাখবো, 2850।
ও 2850, 2800 করা যায় না?
আচ্ছা ঠিক আছে, 2800 টাকা করে দেবো।
2800 টাকা, সাথে কিন্তু আবার গিফট, একটা চিরুনি গিফট পেয়ে যাচ্ছেন।
2800 টাকা পাবেন, একটা চিরুনি পাবেন গিফট, একদম সম্পূর্ণ সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার করে।
হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আর যদি কেউ স্টেট মেশিন নিতে চায় তাহলে আমাদের কাছ থেকে এই বিগোর স্টেট মেশিনটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু আনবক্স করে আমরা দেখাই হালকা।
এই স্টেট মেশিনটা কিন্তু চিরুনি টাইপের, আর খুবই আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা স্টেট মেশিন।
এটা কিন্তু চিরুনি কেসি সিস্টেম বলা হয় অনেকে। হুম হুম, দেখেন একদম প্লেন, কোনো ফাঁকা নেই।
যারা স্টেট করার জন্য ভালো একটা স্টেট মেশিন খুঁজছেন, প্লেন, এই যে যারা ভালো মানের একটা স্টেট মেশিন নিতে চাচ্ছেন এই স্টেট মেশিনটা নিতে পারেন।
তাই এইসব মেশিনগুলো আর সুন্দর আর খুব চড়া।
হ্যাঁ হ্যাঁ, চড়া।
স্ট্রেট সুন্দর হবে কিন্তু।
এই স্টেট মেশিনটার প্রাইস হচ্ছে 1350 টাকা। অন্যান্য পেজে 1500 টাকা করে সেল করে, আমরা 1350 টাকা রাখবো।
1350 টাকা। ওকে, তো ঠিক আছে, কেউ যদি স্ট্রেট মেশিন যদি নিতে চান নিতে পারেন, এটা অ্যাড করে নিতে পারেন।
তাহলে অ্যাড করে নিতে পারেন, তাহলে প্রাইস আসবে 4100 টাকা।
আর যাদের আছে তো ওকে, সেক্ষেত্রে 4100 টাকা আসবে।
জি জি,
ওকে, তা ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। কম্বোটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারেন।
আল্লাহ হাফেজ।